হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজ আমি তৈরি করব পেঁয়াজি। যেহেতু রমজান মাস চলছে, তাই কিন্তু প্রতিদিনই আমাদের বাড়িতে বেগুনি, পেঁয়াজি এগুলো ভাজা হয়। তো আজও কিন্তু তার বিপরীত কিছু হয়নি, তাই ভাবলাম আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখো, পেঁয়াজি ভাজতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়েই খুব সুন্দর মচমচে পেঁয়াজি তৈরি করা যায়। দেখো, আমি কিন্তু এখানে হলুদ, লবণ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। আর হ্যাঁ, আজকের পেঁয়াজিটা কিন্তু মসুর ডালের না, আজকের পেঁয়াজিটা খেসারির ডালের। কি বলতো, থেকে থেকে তোমাদের ভাইয়া মসুর ডাল একদমই খেতে চায় না, তাই ভাবলাম আজকে খেসারির ডালেরই পেঁয়াজি করা যাক। তোমরা যারা মসুর ডাল খেতে পছন্দ করো না, তারা কিন্তু খেসারির ডাল এভাবে পেঁয়াজি করে খেতে পারো, সত্যি অসম্ভব মজা হয়। এদিকে কিন্তু আমার ডাল মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। চুলায় আমি তেল উঠিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে একটা একটা করে পেঁয়াজি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক সাইড হওয়ার পরেই কিন্তু অপর সাইডটা উল্টিয়ে দিতে হবে। কি বলতো, এক সাইডটা একটুখানি হওয়ার পরে অপর সাইড উল্টিয়ে দিলে না দুই দিকেই খুব সমানভাবে মুচমুচে হয়ে যাবে। দেখো, আমার এক সাইডে হয়ে গেছে, আমি কিন্তু অপর সাইডে উল্টিয়ে দিচ্ছি। এই রমজান মাসে আমাদের বাড়িতে বেগুনি, পেঁয়াজি, পাঁপড় আরও নানান রকম ইফতার তৈরি করা হয়। কি বলতো, এক একজন এক একটা পছন্দ করে, তাই যে যার পছন্দ অনুযায়ী তৈরি করে দেওয়া হয়। ফাইনালি আমার পেঁয়াজি ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।